Banyasree কিচেনে সকলকে স্বাগত। তো চলো আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি, চিকেন ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম। তো চলো রেসিপিতে কী কী লাগছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইড রাইস করতে লাগছে আমার বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, লাগছে চিকেন, বোনলেস চিকেন এরকম করে কেটে নেব। তারপরে লাগছে হচ্ছে গিয়ে রসুন পাতা, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, তেজপাতা। কাশ্মীরি আলুর দমের জন্য লাগছে আলু, এখানে আমার দেড় কিলো আলু আছে। তেল, রিফাইন তেল এটা, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোটা লঙ্কা, মৌরি, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাজু বাদাম, মেথি কচুরি, নুন, আদা বাটা, টক দই। আর চলো আমি এগুলো একে একে এবার রেডি করে নিই। চিকেন ফ্রাইড রাইসের জন্য লাগছে একটু সয়া সস আর একটু ভিনিগার। পেঁয়াজ পাতাটা আমি কেটে নিচ্ছি, চলো কীভাবে কাটছি তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে পেঁয়াজ পাতা, রসুন পাতা কেটে নিতে হবে। আমার কাটা হয়ে গেছে পেঁয়াজ পাতা, রসুন পাতা। এবার তোমাদেরকে কেটে দেখাবো আলু, কাশ্মীরি আলু দমের আলুটা কেটে দেখাচ্ছি। ছোটো আলু নিয়েছি, আলুগুলো গোটা থাকবে। এবার এগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব, তাহলে নুন ঝালটা ভেতরে ঢুকবে। এভাবে করে আমি সব কটা আলু কেটে নেবো, আলুটা গোটাই থাকবে। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে একে একে রান্না বসাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক, ততক্ষণে আমি কাজুটা পেস্ট করে নেব। শুকনো কড়াইতে মৌরিটা একটু হালকা গরম করে নেব, নিয়ে এটাকে আমি গুঁড়ো করব। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক ততক্ষণে মৌরিটা নিয়ে নেবো মিক্সি বাটিতে। মৌরিটা গুঁড়ো হয়ে গেছে। এবার কাজুটা পেস্ট করে নেবো এই বাটিতে। দেবো জল দিয়ে কাজুটা ঘুরিয়ে নেবো। কাজুটা পেস্ট হয়ে গেছে। এবার দইটাকে একটু ঘুরিয়ে নেবো। হয়ে গেছে দই পেস্ট করা। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুটা ছেড়ে দেবো। সাদা তেলে আলুটা ভেজে নেবো। আলুর কড়াইটা পাশে গ্যাসে করে দিচ্ছি। এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এবার চিকেনটা করে নেব, চিকেন ফ্রাইড রাইস। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো। খুব বেশি তেল দেবো না, অল্প করেই দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে রাইসটা বাচ্চাদের জন্য করা, বাচ্চারা খুব পছন্দ করে এটা, পুরো সম্পূর্ণ নতুন রেসিপি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
তারপরে দেব আন্দাজ মতো নুন, দেবো রসুন বাটা, দু চামচ আদা বাটা। এবার একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। একটু দেবো সয়া সস, তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো দু চামচ। এবার একটুখানি ভিনেগার দিয়ে দেবো যাতে একটু হালকা টক টক হয়, খুব বেশি না, অল্প করে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। হাফ ঢাকনা দিয়ে দিলাম। এটাকে একটু নাড়া দিয়ে এবার আমি ঢেকে রাখবো। পেঁয়াজ পাতা রসুন পাতাটা আমি সবাই শেষে দেবো। আলুটা আর একটু হবে, ঢাকনাটা খুলে আবার নেড়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে এটা, আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে, আলুটা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি পেঁয়াজ পাতা রসুন পাতাটা দিয়ে দেবো। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো। এবার আমি দইটা পেস্ট করেছি, এটা ঢেলে নেবো একটা বাটিতে। মধ্যে এবারে দিয়ে দেবো মৌরি গুঁড়ো, দু চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আদা বাটা দিয়ে দিলাম দু চামচ, কাজু পেস্ট। এবার এটাকে আমি মিশিয়ে নেব। আমি আজকে কাশ্মীরি আলুর দমটা সাদা বানাবো, যার জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, লাল লঙ্কাটা দিলাম না। দু চামচ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু কাশ্মীরি আলুর দম, তার জন্য আমি এক চামচের থেকেও কম একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এটাকে আমি কালার করবো না, সাদা রাখতে চাইছি। এটাকে ভালো করে মিক্স করে নিলাম। বন্ধুরা, আমি তেলটা কমিয়ে নিচ্ছি। এবার পাশে আমি জল নিয়ে নিয়েছি ডেস্কিতে রাইসের জন্য। আমি এটাকে জ্বালিয়ে দেবো। ব্যাস, জলটা গরম হোক। আন্দাজ মতো নুন দিয়ে দেবো। কড়াইতে যে তেলটা আছে এটা আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা দারচিনি, গোটা লবঙ্গ, গোটা এলাচ, এগুলো সব ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা। এবার দেবো বেশ খানিকটা হিং। একদম গ্যাস কমিয়ে আমি দইটার মধ্যে সব মশলা দেওয়া ছিল সেটাকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, নাইলে দইটা পুরো ফেটে যাবে। এটাকে গ্যাস কমিয়ে আমি নাড়তে থাকবো। কাজু বাদাম দই পেস্ট করা বাটিটা ধুয়ে আমি জলটা রেখেছি, তা আমি এই বাটিটা ধুয়ে দিয়ে দেবো পরে। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প একটু চিনি, অল্প করে। একটু ভালো কষানো হলে পরে আমি আলুটা দিয়ে দেবো। জলটাকে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে যায়। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
বন্ধুটা দেখো নিচে লেগে লেগে আছে, তার মানে কষানো হয়ে গেছে। এবার আমি এই জলটা দিয়ে দেবো, আর একটু সামান্য জল দেবো, তার কারণ আলুতে জলটা টেনে নেবে। জল আমি দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিলাম, জলটা পুরো ফুটে গেছে। এবারে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো, একটু ঢেকে দেবো। আলুর দমটা নেড়ে দেবো। আমার আলুর দমটা হয়ে গেছে। এবার একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে দেবো একটু মেথি কচুরি। মেথি কচুরিটা দেবো নামিয়ে নামিয়ে নিচ্ছি। এই ঝোলটা পুরো টেনে নেবে আলুর দম। তারপর ওপর থেকে মেথি কচুরি ছড়িয়ে দেবো, একটু মিশিয়ে দিচ্ছি। এবার আমি রাইসটা তৈরি করব। ভাতটা হয়ে এসছে, আর একটু হবে। আমার ভাতটা হয়েছে। এবার আমি এটাকে ঝুড়িতে ঢেলে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হলে আমি এবার আমি দিয়ে দেবো খানিকটা বাটার, খানিকটা বাটার দিয়ে দেবো। এবার আমি এটাকে নেড়ে নেব। বাটার গলে গেছে, রাইস দেব। এইবারে আমি দিয়ে দেব বানিয়ে রাখা চিকেন। তার উপরে দিয়ে দেবো আবার রাইস। আবার আমি দিয়ে দিলাম চিকেন। তো বন্ধুরা, এটা বাচ্চাদের খুব পছন্দের জিনিস, এটা সত্যি বাচ্চারা খুব পছন্দ করবে। বাচ্চারা এমনি ফ্রাইড রাইস খেতে চায় না, কিন্তু চিকেন দিয়ে করলে দেখবেন খুব পছন্দ করে ওরা। উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দেবো। এটাতে কিন্তু কোনো রকম মিষ্টি যাবে না। এবার এটাকে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। আমার চিকেন ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম পুরো রেডি।
দারুণ হয়েছে।